আসসালামু আলাইকুম। স্মার্ট কার্ড রিলেটেড নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি আমি SOHRAB, আপনারা দেখছেন Sumon Sohrab. অ্যাকচুয়ালি গত পরশু আমি আমার স্মার্ট কার্ডটা হাতে পেয়েছি অবশেষে। তো এই স্মার্ট কার্ডটা কালেক্ট করার সময় দুইটা জিনিস মানে দেখতে পাইলাম, যেটা হচ্ছে শেয়ার করার মতো আমি মনে করি। কারণ আপনারা যখন আপনাদের স্মার্ট কার্ডটা কালেক্ট করতে যাবেন বিপদে পড়তে পারেন। যদি এই দুইটা জিনিস আগে থেকে করে যান তাহলে হচ্ছে কোনো বিপদই হবে না, কোনো টাকা পয়সা হবে লাগবে না এক্সট্রা, কোনো হচ্ছে হেসেলও নিতে হবে না। সো সেটাই নিয়ে আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি আপনাকে হচ্ছে ফার্স্টই হচ্ছে দুইটা জিনিস বের করে হচ্ছে আপনার স্মার্ট কার্ডটা কালেক্ট করতে যেতে হবে। ফার্স্ট কথা হচ্ছে স্মার্ট কার্ড আপনি কবে পাবেন সেটা তো আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে আগে থেকে জানাই দেওয়া হবে। সো ডেট নিয়ে আমাদের কোনো কনফিউশন থাকবে না যে কত তারিখে আমি আমারটা পাবো, সেটা আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনাকে জানাইয়া দিবে। এখন কথা হচ্ছে আপনাকে যেদিন কালেক্ট করতে বলা হবে সেদিন আপনি কি নিয়ে যাবেন। ফার্স্ট কথা হচ্ছে আপনার যেই প্রাক্তন যে এনআইডি কার্ডটা আছে, যেটা ল্যামিনেটিং করা কার্ড, সেটা তো অবশ্যই নিয়ে যাবেন। এখন সেই কার্ডে যদি আপনার টেন ডিজিটের এনআইডি নাম্বার থাকে, I mean আমরা জানি আমাদের পুরাতন কার্ডগুলোতে কিন্তু সেভেন্টিন ডিজিট বা বা থার্টিন ডিজিটের নাম্বার ছিল। থার্টিন আর সেভেন্টিনের মধ্যে পার্থক্য কিন্তু বেশি না। হ্যাঁ, থার্টিন ডিজিটের নাম্বারে হচ্ছে ফার্স্টের চারটা অক্ষর থাকে না, যেটা হচ্ছে আপনার date of year of birth, মানে আপনার জন্মসালটা থাকে না। আর সতেরো ডিজিটের মধ্যে হচ্ছে জন্মসালটা থাকে। এই হচ্ছে তেরো আর সতেরোর মধ্যে পার্থক্য। তো কারো এনআইডি কার্ডে প্লাস্টিক ল্যামিনেটিং যেটা আছে সেটাতে যদি তেরো ডিজিট বা সতেরো ডিজিটের নাম্বারটা না থাকে, দশ ডিজিটের নাম্বারটা থাকে, তাহলে কিন্তু তার কাছ থেকে ওনারা অবশ্যই সতেরো ডিজিটের নাম্বারটা চাইবে। সেক্ষেত্রে আপনাকে জানা থাকা লাগবে আগে থেকে, না হলে কিন্তু ওনারা আপনার কার্ডটা দিতে পারবে না। সো আপনাকে ফার্স্টেই হচ্ছে সতেরো ডিজিটের নাম্বারটা কোথাও লিখে নিয়ে যেতে হবে। আর আপনার কার্ডে যদি অলরেডি সতেরো ডিজিটের নাম্বারটা থাকে তাহলে কোনো টেনশন নাই, আপনি ওটা নিয়ে গেলেও হবে। আর কিভাবে হচ্ছে আপনার দশ ডিজিট থেকে সতেরো ডিজিটের নাম্বারটা বের করবেন সেটা নিয়ে কিন্তু আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেলও আছে, আমার ফেসবুক পেজও আছে। এই যে দেখছেন আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল এই যে ভিডিওটা এনআইডি কার্ড নিয়ে, এনআইডি কার্ড নাম্বার মাত্র এক মিনিটেই। তো এই ভিডিওটা দেখলে কিন্তু আপনি বের করতে পারবেন কিভাবে, মানে আমি দেখিয়েছি কিভাবে হচ্ছে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার দিয়ে হচ্ছে আপনার দশ ডিজিটের নাম্বার থেকে সতেরো বা তেরো ডিজিটের নাম্বারটা বের করতে পারবেন। এই ভিডিওটাতে দেখিয়েছি। যদি ফেসবুকে দেখতে চান আমার পেজে চলে আসবেন, এসে এই যে ভিডিওটা আছে এই ভিডিওটা মেয়ের তিন তারিখে আপলোড করা হয়েছিল। তো এই ভিডিওতে কিন্তু ওই জিনিসটা সেম ভিডিও, একটা ইউটিউবে আছে, একটা ফেসবুকে আছে। আপনি কিন্তু এখান থেকে দেখতে পারেন কিভাবে আপনার দশ ডিজিট থেকে সতেরো ডিজিট বা তেরো ডিজিটের নাম্বারটা বের করতে পারেন। আপনি সতেরো ডিজিটটা বের করে নিয়ে যাবেন। এটা হচ্ছে একটা জিনিস যেটা আপনার লাগবেই। আরেকটা জিনিস হচ্ছে আপনার একটা বক্স নাম্বার থাকে, আপনার কার্ডটা কততম বক্সে থাকবে, এই জিনিসটা ওনারা চাইবে। সো এটা আপনি আগে থেকেই একটা মোবাইলে স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন অথবা প্রিন্ট করে নিয়ে যেতে পারেন। না হলে ওখান থেকে যেয়ে দেখবেন সামনে কেউ না কেউ বসে আছে, প্রিন্ট করে দিয়ে দিবে আপনাকে, টাকা নেবে বিশ পঁচিশ টাকা নিতে পারে। তো আপনি যদি চান নিজে থেকে এটা বের করে নিয়ে যেতে পারেন। কিভাবে আমি একটু দেখিয়ে দিচ্ছি কম্পিউটার থেকে। তো বক্স নাম্বারটা বের করার জন্য ফার্স্টেই কিন্তু আমাদেরকে হচ্ছে একটা ওয়েবসাইটে আসতে হবে, যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি ফেসবুকে হোক বা ইউটিউবে হোক দুই প্ল্যাটফর্মে তো আমি ভিডিও আপলোড করি, প্রত্যেকটা জায়গায় হচ্ছে এই লিঙ্কটা থাকবে ডিসক্রিপশনে। আপনি ডিসক্রিপশনে যেয়ে সরাসরি এই লিঙ্কটাতে ক্লিক করলে এই পেজটা ওপেন হয়ে যাবে। তারপরে হচ্ছে এখানে আপনি আপনার এনআইডি নাম্বার, বর্তমানে আপনার এনআইডি কার্ডে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি আমারটা পেস্ট করে দিচ্ছি, বাট একটু ব্লার করে রাখবো কারণ এটা পার্সোনাল ইনফরমেশন দেখানো যাবে না। তো তারপরে হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিবেন, আপনার এনআইডি কার্ডে যেটা আছে সেটা আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে একটা ক্যাপচা আছে, যেভাবে আছে সেটা বসিয়ে দিবেন। তো ক্যাপচাটা বসানোর পরে আপনি জাস্ট এখানে যে সাবমিট লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতে পাবেন যে হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আপনার স্ট্যাটাসটা আমারটা কমপ্লিট দেখাচ্ছে, কারণ আমার কার্ড তো পেয়ে গেছি, আপনারা হয়তো ইনকমপ্লিট থাকবে। এখানে হচ্ছে বক্স আইডি লেখা থাকবে, এটাই ইম্পর্টেন্ট জিনিস যে বক্স আইডিটা, আপনার বক্স আইডিটা লাগবে, ওনারা এটা চেক করবে, এটা দেখে আপনার কার্ডটা বের করবে। That's why এই পেজটা আপনি মোবাইল দিয়ে বের করে স্ক্রিনশটটা নিয়ে যাবেন, তাহলে আপনাকে আর কোনো হেসেল নিতে হবে না, এই বক্স আইডিটা লাগবেই। সো এই দুইটা জিনিস আপনার হচ্ছে সতেরো ডিজিটের নাম্বার আর হচ্ছে বক্স আইডি, দুইটা জিনিস যদি আপনি নিয়ে যান আপনার nid card যেটা স্মার্ট কার্ড, এটা রিসিভ করতে আর কোনো বাধাই থাকবে না। ফার্স্টে হচ্ছে আপনি একটা জায়গায় যে হচ্ছে এই বক্স আইডি নাম্বারটা শো করবেন, শো করলে ওনারা আপনার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেবে, চোখের রেটিনা নেবে, তারপরে ওনারা পাঠাই দিবে যেইখান থেকে হচ্ছে আপনি কার্ডটা রিসিভ করতে পারবেন। সেখানে আপনি গেলেই হচ্ছে যখন আপনার ওই বক্স আইডি নাম্বারটাও আবার ওখানে দিবেন, আপনার প্রাক্তন এনআইডি কার্ডের নাম কার্ডটাও দিবেন, সেটাও তো নিয়ে যাবেন। সেটা জমা দেওয়ার সাথে সাথে আপনাকে স্মার্ট কার্ডটাও দিয়ে দিবে এবং সাথে প্রাক্তন কার্ডটাও রিটার্ন করে দিবে। ওইটা রেখে দেয় না, আমারটা রেখে দেয় নাই। লাইক আমি যদি বলি, আমার কিন্তু দুইটা কার্ডই আমার কাছে আছে, হ্যাঁ, পুরাতনটা নতুনটা দুইটাই আছে, কোনো পাঞ্চ টাঞ্চ করা হয় নাই, অ্যাজ it is দুইটা কার্ডই আছে। বাট এখন নতুন কার্ড পাই গেছি, পুরানটার ইউজ করার প্রয়োজন মনে করি না। বাট দুইটা নাম্বারে তো সার্ভারে থাকে, প্যারা নাই। তো এই হচ্ছে শেয়ার করার মতো একটা জিনিস, যেটা হচ্ছে অনেকেই হয়তো উপকৃত হবেন, that's why এই ভিডিওটা করা। চাইলে যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর যদি ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।